এটা আইফোন 11 ডিজাইন এটা 12 ডিজাইন এটা 13 এটা 14 এটা 15 এটা 16 আর এটা হলো 17 ডিজাইন এখন এই ছয়টা আর এই আইফোন 17 দেখতে আলাদা কেন গো কারণ আইফোন 11 থেকে নিয়ে আইফোন 16 আমার আইফোনের ডিজাইন অফ ছুটিতেছিল ডিজাইনার অফিশিয়াল সোর্স জি স্যার তো তারা হরা করে আইফোন 17 বানাইলাম দেখেন না ক্যামেরা বুমটার টাম দেখালে একটু বড় বানিয়ে দিছি

গরিবের জন্য আমার মন কান্দে আমি গরিবের কষ্ট দূর করতে চাই কি কর স্যার দাম কমালেন নাকি না এখন থেকে হোনের দোকান নেই অপারেশনের যন্ত্রপাতি রাইখা দিম আর কষ্ট করে হাসপাতালে যাবো লাগবো না বাপরে বাপুর এক ইয়া তুমি কান্তাছো কেন আর দাদু আমার প্রেক্ষাপ হইছে আহারে রে নারীরা সরে সলো না মুই কাইন্ডো না আরে দা দুয়ো ব্রেক আপ করে মাইতো আমি ই করছি এ কেন খেন আর কও না আমার জি এফ এর জন্মদিন হলো সেপ্টেম্বর মাসে এখন জন্মদিনে গিফট নিব এটা তো স্বাভাবিক আবার বছর বছরে সেপ্টেম্বর মাসে আইফোন রিলিজ হয় এখন জন্মদিনের সময় যদি আইফোন রিলিজ হয় গার্লফ্রেন্ড কেয়ার আইফোন ছাড়া গিফট নিব দুই বছরের সম্পর্ক মালো গত বছর সেপ্টেম্বরে কিডনি দিইছে আইফোন ষোলো দিচ্ছে এই বছর আইফোন সতেরো ছাড়া লাগছে কমি কম কিডনিতে কি কুলা।

আইনার কি সম্পর্ক আরে ভাই আইফোনের ক্যামেরাতে ছবি তুললে ওই ছবিতে কি আর আইফোন দেখা যায়বো আই আপনি আইনা রাখলে আইফোন তো সব লুকান দা আইফোন কিনছি মন ছেড়ে দাইতোব না একা তো শুনতোব না কি ওরে মাপুর এ ইয়া তুমি টাগা বাই লাগনি সেদিন তো আমার কাছ থেকে দেশ জোটে আওলাত করে নিলে দেখি দেখি তোমার পেট দেখি দুরু মিয়া আপনার মতো খুশি নিন না কি যে কিটলিবে সাইফোন কিনুম টাকা দেখে ছিটা দিয়ে আগের দিন আস না কি আমার আইফোন চলে আই আইফোন হ্যালো ওই তোমার দুই মাসের কিস্তি বাকি পড়ছে কিস্তি দাও না কেন কিস্তি দিতে না পারলে আইফোন বন্ধ লকারের মতো দেয়া ছা যাবে আর একটু দুরদ ধরেন স্যার আমার টিকটকে 10000 ফলোয়ার আছে স্যার 1 মিলনে নিয়ে আপনাদের কিস্তি আমি দিয়ে দিব স্যার ইয়া पहिला আইফোন তুমি কিস্তিতে নিছো হাউ দাদু কি আর করব যেই দাম যেই দাম যেই দাম যেই দাম দাদু চল আইফোন অফিশিয়াল ওর দামটা একটু কমিয়ে দিই যাক এক এক আইফোন সতেরো তো হইলো কিন্তু জাগো কাছে আইফোন তেরো চোদ্দ পনেরো ষোলো আছে তার রাখি নতুন করে আইফোন সতেরো কিনবো হ্যালো হ্যালো সফটওয়্যার ডিজাইনার আগের আইফোন ডিতে একটু সফটওয়্যার আপডেট দিয়ে ষোলো করে দাওছে ষোলো করার আগে হ্যাঁ ওই কি পুরানা মডেল চালাও এদিকে আইফোন সতেরো দেখাই আর দেখালাই আইফোন পরে দেখাও আগে আইফোনের তো দাম কেলা

কত কিছু আছে এই যে তিন ক্যামেরা ক্যামেরা তো আমার ভিতর আছে তাও বা তিন দুগুণে ছয়টা আমার দিক তো আটচল্লিশ মেগা পিক্সেল আর আমার দিক তো দুইশো মেগাপিক্সেল আইফোনের সুন্দর একটা ডিসপ্লে সুন্দর ডিসপ্লে তো আমার আছে একশো বিশ হাজার সুপার অ্যামোলে আমার আইফোন পঁচিশ ওয়াট ফার্স্ট চার্জিং সাপোর্ট করে আমার তো একশো বিশ ওয়াট দাম তাও তোমার দার থেকে মেলা কম হালা আইফোন ডিসপ্লের ভিতরে কি একটা কলঙ্ক দিয়ে রাখছে মুভি দেখতে গেলে ডিস্টার্ব গেম খেলতে গেলে ডিস্টার্ব আবার ক্যামেরার ডিজাইন সব সেম